আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করার পরিকল্পনা করেছিলেন, তখন ফেরেশতাদেরকে বলেছিলেন যে আমি পৃথিবীতে মানুষকে প্রতিনিধি করে বানাবো, তার জন্য আমি মানুষ সৃষ্টি করব। তখন ফেরেশতারা বলেছিল যে আপনি পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে মারামারি করবে, রক্তপাত ঘটাবে, আমরা তো আপনার ইবাদত করি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি যেটা জানি তোমরা তা জানো না। এখন কথা হচ্ছে, ফেরেশতারা যে বলেছিল পৃথিবীতে মানুষ মারামারি করবে, রক্ত ঝরাবে, তাহলে কি ফেরেশতাদের এই কথা সঠিক হলো? কারণ বর্তমানে পৃথিবীতে মানুষ মারামারি করে, রক্ত ঝরায় এবং যুগ যুগ থেকে বিভিন্ন যুদ্ধ, অনেক মারামারি মানুষের মধ্যে দেখা গেছে। তাহলে কি শেষ পর্যন্ত ফেরেশতাদের কথাই সঠিক হলো? কি হবে তার উত্তর দেখতে থাকুন। সূরা আল বাকারা তিরিশ নম্বর আয়াতে ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি কি এমন এক সৃষ্টি করবেন যারা ফাসাদ বাঁধাবে, রক্ত ঝরাবে? প্রশ্ন এখানেই, ফেরেশতারা যে কথা বলেছিল তাই কেন সত্য হলো? আল্লাহ কি এটা জানতেন না? তবুও কেন তিনি মানব সৃষ্টি করলেন? এখানেই শুরু হয় এক গভীর প্রশ্নের জগৎ। ফেরেশতারা তো কিছু ভুল বলেনি, তাই না? আজ আমরা দেখি ইতিহাসের প্রতিটি অধ্যায় রক্তে রঞ্জিত। মানুষ মানুষকে হত্যা করেছে, যুদ্ধ করেছে, অন্যায় করেছে, অন্যের অধিকার কেড়ে নিয়েছে। তাহলে কি ফেরেশতাদের কথা সত্য প্রমাণিত হলো? এই প্রশ্নের উত্তর বুঝতে হলে আমাদের জানতে হবে ফেরেশতারা কিসের ভিত্তিতে এই কথা বলেছিলেন এবং আল্লাহর আমি যা জানি তোমরা তা জানো না এই কথার গভীর মানে কি। ফেরেশতারা কেন বলেছিল মানুষ ফাসাদ বাঁধাবে, রক্ত ঝরাবে? কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আল্লাহ পৃথিবীতে অন্যান্য জাতি সৃষ্টি করেছিলেন। তারা বহু বছর পৃথিবীতে বসবাস করেছিল, আর তারা রক্ত ঝরিয়েছে, মারামারি করেছে, তারা একে অপরকে হত্যা করেছে, ফাসাদ ছড়িয়েছে, অতঃপর আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। যখন আল্লাহ ফেরেশতাদের বললেন আমি আবার একজন প্রতিনিধি সৃষ্টি করব, তখন ফেরেশতারা আগের অভিজ্ঞতার আলোকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি কি আবার সেই রকম সৃষ্টি করবেন যারা পৃথিবীতে ফাসাদ ভরিয়ে দেবে? মানে ফেরেশতারা ভুল কিছু বলেনি, কিন্তু তাদের জ্ঞান ছিল সীমিত। তারা শুধু অতীতের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যৎ বিচার করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা জানতেন মানুষ এমন এক সৃষ্টি হবে যার মধ্যে শুধু ফাসাদ নয়, বরং ইবাদত, ত্যাগ, ভালোবাসা, জ্ঞান, ন্যায় বিচার সবই থাকবে। তাই তো আল্লাহ জবাবে বলেছিলেন, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহর এই উত্তর ছিল এক অলৌকিক ঘোষণা। মানুষ শুধু রক্ত ঝরাবে না, বরং সে হবে আল্লাহ তাআলার প্রতিনিধি। সে শিখবে, লিখবে, সভ্যতা গড়বে, নিয়ম কানুন বানাবে, পৃথিবীতে ভারসাম্য বজায় রাখবে। মানুষকে দেওয়া হয়েছে স্বাধীন ইচ্ছা শক্তি। এই স্বাধীনতাই তাকে অন্য সব সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ করবে। ফেরেশতাদেরকে মহান আল্লাহ তাআলা যা আদেশ করেন তারা তাই করে, কিন্তু মানুষের আছে বেছে নেওয়ার ক্ষমতা। এই স্বাধীন ইচ্ছা মানুষকে পরীক্ষা করে, আর যারা এই পরীক্ষায় পাশ হয় তারাই হয় প্রকৃত খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। তিনি মানুষকে শিখিয়েছেন কিভাবে ভালো ও মন্দের পার্থক্য করতে হবে। যেমন কোরআনে আছে, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি মানুষকে দুই পথ দেখিয়ে দিয়েছি। মানে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে এটা ভালো আর এটা মন্দ। এখন সে নিজের ইচ্ছায় পথ বেছে নেবে। হ্যাঁ, ইতিহাসে মানুষ অনেক রক্ত ঝরিয়েছে, কিন্তু এই যুদ্ধগুলো থেকেই মানুষ শিখেছে শান্তির মূল্য। প্রতিটি যুদ্ধের পরই মানুষ নতুন শিক্ষা পেয়েছে, ন্যায় বিচারের নতুন আইন তৈরি করেছে, মানবতার নতুন নিয়ম তৈরি করেছে। মানুষ যেমন ফেরাউন ছিল, তেমনি ছিল মুসা আলাইহি সালাতাম, যেমন ছিল নমরুদ, তেমনি ছিল ইব্রাহিম আলাইহি সালাতাম, যেমন ছিল আবু জাহিল, তেমনি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে মানুষ যেমন অন্যায় করেছে, তেমনি অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এটাই আল্লাহ তাআলার কথা, আমি যা জানি তোমরা তা জানো না, তার রহস্য। তিনি জানতেন এই মানুষই একদিন নবী হবে, ইলম ছড়াবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, দান করবে, অন্যকে সাহায্য করবে, আর এভাবে আল্লাহ তাআলার উদ্দেশ্য পূরণ হবে। যেমন আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। অতএব মানুষের জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা, তার নির্দেশে জীবন পরিচালনা করা। কিন্তু আল্লাহ ইবাদতের পাশাপাশি মানুষকে দায়িত্বও দিয়েছেন, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা, সুবিচার করা, সৃষ্টির কল্যাণ করা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা। এ সম্পর্কে আল্লাহ তাআলা তিনি জানিয়ে দিয়েছেন, হুয়া আনশাআকুম মিনাল আরদি ওয়াস্তা আমারাকুম ফিহা, তিনি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে এখানে দায়িত্ব দিয়েছেন। সূরা হুদ আয়াত নাম্বার একষট্টি। মানুষ শুধু নামাজ রোজার জন্য সৃষ্টি হয়নি, বরং পৃথিবীতে আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী শান্তি বজায় রাখার জন্য সৃষ্টি হয়েছে। যখন ফেরেশতারা বলেছিল মানুষ ফাসাদ বাঁধাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানের পরিচয় দেখিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাকে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। অতঃপর ফেরেশতাদেরকে বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এদের নাম কি।
ফেরেশতারা বলল, আমরা জানি না, আমরা শুধু তাই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। তখন আল্লাহ তাআলা বললেন, দেখলে তো, আমি যা জানি তোমরা তা জানো না। এর মাধ্যমে বোঝানো হলো মানুষ এমন এক সৃষ্টি যাকে আল্লাহ জ্ঞান ও চিন্তার শক্তি দিয়েছেন। এই জ্ঞানই মানুষকে উন্নত করেছে, সভ্যতা গড়তে সাহায্য করেছে, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে সক্ষম করেছে। আজ পৃথিবীতে যে শিক্ষা, বিজ্ঞান, চিকিৎসা, আবিষ্কার, আইন সবই মানুষকে দেওয়া আল্লাহ তাআলার জ্ঞানের ফল। এই জ্ঞানের মাধ্যমে মানুষ পৃথিবীকে সুন্দর করেছে এবং আল্লাহর প্রজ্ঞা বাস্তবে প্রমাণিত হয়েছে। মানুষের মধ্যে রয়েছে যেমন হিংসা, রাগ, লোভ, তেমনি রয়েছে ভালোবাসা, দয়া, ক্ষমা আর সহানুভূতি। যেমন এক হাত দিয়ে মানুষ অস্ত্র ধরেছে, তেমনি অন্য হাত দিয়ে ক্ষুধার্তকে খাইয়েছে, অসুস্থকে সুস্থ করেছে, গরিবকে সাহায্য করেছে। এটাই মানুষের বৈশিষ্ট্য, যে নিজের ভুল থেকে শিখে নিজেকে সংশোধন করে, তারপর আল্লাহ তাআলার পথে ফিরে আসে। যে কখনো কাঁদে নিজের গুনাহের জন্য, আবার অন্য সময় আল্লাহর সামনে হাত তুলে তওবা করে। এই গুণগুলো ফেরেশতাদের ছিল না। তারা পাপ করে না, তাই তওবাও করে না। কিন্তু মানুষ পাপ করে, তারপর আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, আর আল্লাহ তাকেও ভালোবাসেন। হাদিসে দেখতে পাওয়া যায় যে তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। তাহলে বুঝে নেওয়া যায় আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এক বিশাল পরিকল্পনা নিয়ে, যেখানে পরীক্ষাও আছে, ভুলও আছে, কিন্তু আছে তওবা, আছে আল্লাহ তাআলার রহমত। ফেরেশতারা বলেছিল মানুষ ফাসাদ বাঁধাবে, রক্ত ঝরাবে। হ্যাঁ, তারা ভুল বলেনি, কিন্তু তারা পুরো চিত্র দেখেনি। মানুষ ফাসাদও করেছে, আবার শান্তিও প্রতিষ্ঠা করেছে। মানুষ রক্ত ঝরিয়েছে, আবার চোখের পানি ঝরিয়েছে আল্লাহ তাআলার ভালোবাসায়। মানুষ পাপও করবে, আবার তওবা করে আল্লাহ তাআলার বন্ধু হবে। মানুষ অন্যায় করবে, আবার ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রাণ দিবে। তাই আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ জানতেন এই মানুষই হবে সেই সৃষ্টি যে কাঁদবে তার সামনে সেজদায় লুটিয়ে পড়ে অন্যের উপকার করবে, পৃথিবীতে আল্লাহর নাম উঁচু করবে, যে নিজের জ্ঞান, বুদ্ধি ও ভালোবাসা দিয়ে প্রমাণ করবে মানুষ সত্যিই আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং পৃথিবীর আসল প্রতিনিধি।